পাকিস্তানকে ঘিরে পশ্চিমা বিশ্বের ষড়যন্ত্র নতুন নয়, তবে সাম্প্রতিক সময়ের মাত্রা যেন আশঙ্কাজনকভাবে বেড়ে গেছে। বিশেষ করে ইরানে ইসরায়েলের আগ্রাসনের পর থেকে আন্তর্জাতিক কূটনীতির এক অদৃশ্য রূপ উন্মোচিত হচ্ছে, যার কেন্দ্রবিন্দুতে রয়েছে মুসলিম দেশগুলোর অস্তিত্ব ও প্রতিরোধের সম্ভাবনা। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ সম্প্রতি এক বক্তব্যে বলেছেন, মুসলিম দেশগুলো যদি এখন এক না হয়, তাহলে একে একে সবার পালা আসবে। এই কথাটির মধ্যে ভবিষ্যতের এক ভয়ঙ্কর বাস্তবতার ইঙ্গিত রয়েছে। একটি একটি করে মুসলিম রাষ্ট্রকে নিশ্চিহ্ন করার যে নীতিগত পরিকল্পনা চলে এসেছে, তারই সতর্ক সংকেত যেন এই বাক্য। ইসরায়েলের ইরান আক্রমণ ছিল একতরফা এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘনকারী পদক্ষেপ, কিন্তু পশ্চিমা গণমাধ্যম ও রাজনীতিকরা সেই হামলাকে আত্মরক্ষা হিসেবে তুলে ধরেছে। উল্টো ইরানকেই দেখা হচ্ছে হুমকি হিসেবে। এই বৈপরীত্য কেবল দুর্ভাগ্যজনক নয়, বরং একটি নতুন ধরনের যুদ্ধনীতিরই প্রকাশ, যেখানে জাতিসংঘের অনুমোদন কিংবা বাস্তব প্রমাণের প্রয়োজন পড়ে না। এখন যুদ্ধ শুরু হয় সন্দেহের ভিত্তিতে, শেষ হয় ধ্বংসের মধ্য দিয়ে। মিডিয়া শিরোনাম, কৃত্রিম তথ্য বিশ্লেষণ এবং বৈশ্বিক বয়ান নির্মাণের মাধ্যমে ধীরে ধীরে একটি দেশকে বিচ্ছিন্ন করে ফেলা হয়। একসময় হয়তো বাস্তব সামরিক হামলাও করা হয়, যেমনটা ইরানের ক্ষেত্রে ঘটেছে। এই প্রক্রিয়া নতুন নয়। ইরাককে ধ্বংস করা হয়েছে ব্যাপক বিধ্বংসী অস্ত্র থাকার মিথ্যা অভিযোগ তুলে। লিবিয়ায় গাদ্দাফিকে নিশ্চিহ্ন করা হয়েছে, সিরিয়াকে গৃহযুদ্ধে ঠেলে ধ্বংস করা হয়েছে। এবার সেই লক্ষ্যবস্তুতে পরিণত হচ্ছে পাকিস্তান। কারণ পাকিস্তান এখনও একটি পরমাণু শক্তিধর মুসলিম রাষ্ট্র, যে পশ্চিমা আধিপত্যবাদকে প্রশ্ন করার মতো আদর্শ, প্রযুক্তি ও সাহস ধারণ করে। পাকিস্তানকে ঘিরে যেভাবে ভয় তৈরি করা হচ্ছে তা বেশ পরিকল্পিত। ভারতের টাইমস অফ ইন্ডিয়া সম্প্রতি দাবি করেছে, পাকিস্তান এমন এক আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র বানাচ্ছে যা যুক্তরাষ্ট্র পর্যন্ত পৌঁছতে পারে। কোনো স্যাটেলাইট চিত্র নেই, কোনো বিশ্বস্ত গোয়েন্দা তথ্য নেই, তবু সন্দেহের ভিত্তিতে এই ধরনের খবর ফলাও করে প্রচার করা হচ্ছে। উদ্দেশ্য একটাই, আন্তর্জাতিক পরিসরে পাকিস্তানকে হুমকি হিসেবে প্রতিষ্ঠা করা। ব্রিটিশ সংবাদ মাধ্যমগুলো এই খেলায় পিছিয়ে নেই। ডেইলি মেইল এক প্রতিবেদনে দাবি করেছে, পাকিস্তানের সামরিক নেতৃত্ব ধর্মীয় উন্মাদনায় ভারতের সঙ্গে যুদ্ধ করতে চায়। এই ধরনের বয়ান জনমনে ভয় তৈরি করে। অথচ বাস্তবতা হলো, পাকিস্তান গত 7 দশকে কোনো ধর্মভিত্তিক দলকে ক্ষমতায় আনেনি। জনগণ বারবার ধর্মতন্ত্রকে ব্যালটের মাধ্যমে প্রত্যাখ্যান করেছে। তার বিপরীতে ভারত এমন একজন নেতাকে প্রধানমন্ত্রী বানিয়েছে যিনি গুজরাটে সহস্রাধিক মুসলমান হত্যার সময় মুখ্যমন্ত্রী ছিলেন এবং চোখ বন্ধ করেছিলেন বলে অভিযোগ আছে। এই দ্বিচারিতা শুধু মিডিয়ায় নয়, আন্তর্জাতিক সম্পর্কেও পরিষ্কার। ভারত একটি হিন্দু জাতীয়তাবাদী দল দ্বারা পরিচালিত হলেও তাকে গণতন্ত্রের প্রতীক হিসেবে দেখা হয়। আর পাকিস্তান যেখানে এখনও নির্বাচনের মাধ্যমে সরকার বদলায় এবং ইসলামপন্থীরা মূলধারার বাইরে, সেখানে উগ্রপন্থা শব্দটি স্বাভাবিকভাবে জুড়ে দেওয়া হয়। পাকিস্তানকে নিয়ে পশ্চিমা সমস্যাটা আসলে তার কর্মকাণ্ড নয়, বরং তার পরিচয়ের জন্য। এটি একটি ইসলামী প্রজাতন্ত্র, এটি একটি পারমাণবিক শক্তিধর দেশ এবং এটি চীনের মিত্র। এই তিনটি বৈশিষ্ট্যই পশ্চিমা দৃষ্টিভঙ্গিতে হুমকি হিসেবে বিবেচিত হয়। আর তাই পাকিস্তানকে পরবর্তী শত্রু হিসেবে প্রতিষ্ঠা করার এক অদৃশ্য প্রচেষ্টা চলে আসছে বহু বছর ধরে। পেহেলগামে হিন্দু তীর্থযাত্রীদের ওপর হামলার পর ভারতের পক্ষ থেকে কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ ছাড়াই পাকিস্তানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেওয়া হয়। পশ্চিমা মিডিয়া সেই অভিযানের সমালোচনা না করে বরং দিল্লির বয়ানকেই সত্য হিসেবে ধরে নেয়।
পাকিস্তানি কর্মকর্তাদের দেওয়া ব্যাখ্যা, যুক্তি কিংবা প্রমাণ সবকিছুই প্রশ্নবিদ্ধ করা হয়। এই পক্ষপাতদুষ্ট মনোভাব আন্তর্জাতিক ন্যায় বিচারের অন্যতম বড় বাধা। সবচেয়ে উদ্বেগজনক বিষয় হল, আজকের দুনিয়ায় হিন্দু জাতীয়তাবাদ যত সহিংসই হোক না কেন, সেটাকে রাজনৈতিক মতাদর্শ হিসেবে বৈধতা দেওয়া হয়। আর ইসলামপন্থা যতই প্রান্তিক বা অপ্রাসঙ্গিক হোক, সেটিকে অস্তিত্বগত হুমকি হিসেবে চিত্রিত করা হয়। এই বৈষম্য কেবল অন্যায় নয়, এটি একটি জাতিগোষ্ঠীর উপর দীর্ঘমেয়াদী দমন নীতির বৈধতা সৃষ্টি করে। পাকিস্তান এই মুহূর্তে অনেক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে, অর্থনৈতিক, রাজনৈতিক, কৌশলগত, কিন্তু তবুও দেশটি এখনও বহুপাক্ষিক বিশ্বের একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ হিসেবে টিকে আছে। পাকিস্তান কখনোই কারোর জন্য হুমকি হয়ে উঠতে চায়নি, কিন্তু তাকে যেভাবে উপস্থাপন করা হচ্ছে তা প্রমাণ করে যে বিশ্ব রাজনীতিতে হুমকি তৈরি করা হয়, খুঁজে বের করা হয় না। এই প্রক্রিয়া রুখতে হলে শুধু পাকিস্তান নয়, মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ হতে হবে। কারণ সত্যিই যদি ঐক্য না আসে, তাহলে একে একে সবার পালা আসবে। পশ্চিমা দৃষ্টিভঙ্গির এই অপরিবর্তনীয় কাঠামো ভাঙতে না পারলে আজ পাকিস্তান, কাল আরেকটি দেশ। এই ধারা থামবে না এবং তখন ইতিহাস আমাদেরকে ক্ষমা করবে না।